7 থেকে 7.5 ফুট সাইজের চায়না থ্রি লিচু। দেখেন কি পরিমাণ ডালপালা আছে, অসংখ্য ডালপালাযুক্ত এই গাছগুলি। এগুলি একদম 100% চায়না থ্রি অথেন্টিক জাত। 7 ইঞ্চি মাটির টবে আছে, 7 থেকে 7.5 ফুট সাইজ। এই গাছগুলিতে এবার ফল ছিল, ফলগুলো ভেঙে দেওয়া হয়েছে যাতে আগামী বছর বেশি পরিমাণে ফল পাওয়া যায়। দেখেন প্রত্যেকটা গাছ এরকম হবে। চায়না থ্রি লিচু যারা একদম শতভাগ অথেন্টিক জাত নিয়ে যাচ্ছেন, দেখেন প্রত্যেকটা গাছের কি পরিমাণ ডালপালা আছে। আমি একদম গোড়ার থেকে দেখাচ্ছি। এগুলি সাইজ হচ্ছে 7 থেকে 7.5 ফুট সাইজ, 7 ইঞ্চি মাটির টবে আছে। আরও দু একটি গাছ আমি আপনাদেরকে দেখাই। দেখেন অসংখ্য ডালপালাযুক্ত গাছগুলো, প্রত্যেকটা গাছই এরকম হবে। এই যে দেখেন এগুলিতে কিন্তু এবার ফল ছিল, ফলগুলো ভেঙে দেওয়া হয়েছে যাতে আগামী বছর বেশি পরিমাণে ফল পাওয়া যায়। ম্যাচিউরড গাছ, 3-3.5 বছর বয়সের এই গাছগুলি। এরকম গাছ আপনার চায়না থ্রি পাবেন। এই যে এই গাছটি তো 8 ফুট প্লাস। এই দেখেন খুবই চমৎকার টাইপের। এর থেকে আরেকটু ছোট বা একদম ছোট সাইজের কেউ নিতে চাইলে সেগুলিও দেওয়া যাবে, যেরকম টাইপের আপনি চান। জাস্ট আপনার রিকোয়ারমেন্টটা বললে আমরা সেই অনুযায়ী দিতে পারবো। প্রত্যেকটা গাছ আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে, দেখতেই পাচ্ছেন। দেখেন যতগুলো গাছ দেখাবো সবগুলো গাছ এরকম। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। শুধুমাত্র লিচু না, আজকের ভিডিওতে শুধুমাত্র লিচু দেখাচ্ছি। লিচু সহ দেশি বিদেশি যে কোনো ধরনের অথেন্টিক জাতের কলম চারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকে চায়না থ্রি লিচুর বাগান দেখাচ্ছি। দেখেন এই টাইপের গাছগুলি হবে। আপনি যে গাছ দেখবেন সেই গাছই পছন্দ হবে ইনশাল্লাহ। আশা করি আমি মোটামুটি অনেকটা আপনাদেরকে গাছ সম্পর্কে ক্লিয়ার বোঝাতে পেরেছি, গাছগুলো কীরকম হবে। প্রত্যেকটি গাছে যেরকম, মানে বিষয়টা এরকম না যে জাস্ট একটা দুটি গাছ ভালো বাকি গাছগুলা দুর্বল, প্রত্যেকটি গাছই সুন্দর। এই যে যতগুলো গাছ আমি দেখাবো প্রত্যেকটা গাছ সুন্দর, এই টাইপের গাছগুলো হবে। এগুলি 7 ইঞ্চি মাটির টবে আছে আর কি।
এটা হচ্ছে মিডিয়াম সাইজের লিচু। প্রথমে দেখাইছি 7.5 ফুট, এটা হচ্ছে 5 থেকে 6 ফুট সাইজ। এগুলি 6 ইঞ্চি মাটির টবে আছে, মাটির হাঁড়ি আর কি, বা মাটির খুঁটি বা মাটির টব যাই বলেন না কেন। প্রথমে দেখাইছি 7.5 ফুট, এগুলি হচ্ছে 5 থেকে 6 ফুট, 5.5-6 ফুট এগুলি। এগুলিতে আগামী সিজনে ফল আসবে। আর সবশেষে দেখাবো হচ্ছে ছোট সাইজটা। আপনার বাগানে যদি লিচু মানে বা আপনার বাড়ির আঙ্গিনা বা বাগানে যদি দুটি গাছ রোপণের জায়গা থাকে, আমি বলবো দুটি লিচু গাছ রোপণ করেন। এই কারণে, কারণ হচ্ছে লিচু এত পরিমাণে ফলন হয় যেটি দুটি গাছ রোপণ করলে একটি গাছের ফল আপনারা খেয়ে শেষ করতে পারবেন না। আশা করি পাড়া প্রতিবেশীদেরকে দিয়েও একটি গাছের ফল বাঁচবে, এত পরিমাণে ফলন হয়। আর একটি গাছের লিচু আপনারা চাইলে বিক্রি করতে পারবেন, আর বিক্রি করতে না চাইলেও ভরপুর লিচু খেতে পারবেন। লিচু আসলে এত পরিমাণে ধরে, একটি গাছ থেকে আপনি সঠিকভাবে পরিচর্যা করলে একটি পূর্ণবয়স্ক গাছ থেকে 50,000 থেকে 1 লক্ষ টাকার লিচু বিক্রি হয়। অনেকের কাছে এটা অবিশ্বাস্য মনে হবে, বাট আপনি যদি কোনো বাগানে যেয়ে থাকেন, যে বাগানে যেয়ে যদি সরাসরি সশরীরে ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ লিচু ফলন হয়। সো আর লিচু পছন্দ করে না এরকম মানুষের সংখ্যা খুবই কম। আমি সবশেষে ছোট সাইজের গাছটাও দেখায় দেব। আপনারা তিন ধরনের গাছ দেখালাম, যার যে ধরনের গাছ আপনারা পছন্দ নিতে পারেন। এই গাছগুলি কিন্তু আগামী সিজনেই ফল পাবেন, ঝোপালো, ঠিক আছে। 6 ইঞ্চি মাটির টবে এই গাছগুলি আছে, যথেষ্ট সুন্দর গাছ, প্রত্যেকটি গাছ এরকম হবে, দেখতে পাচ্ছেন। চায়না থ্রি সবচেয়ে সাইজে বড় হয়, খেতে সবচেয়ে রসালো। আর এটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই লিচুটাতে পোকা হয় না বললেই চলে। একটু লেট ভ্যারাইটি, সবার শেষের দিকে এটি নামে। এটি জায়গা ভেদে আপনার 700-800 টাকার থেকে সর্বোচ্চ 2000-2500 টাকা পর্যন্ত শোয়া বিক্রি হয়ে থাকে। লিচুর মধ্যে সাইজে যেটি সবচেয়ে বড়, বিচি খুবই ছোট হয়, খেতে সবচেয়ে সুস্বাদু। আপনি চায়না থ্রি লিচু খেলে অন্য কোনো লিচু আপনার আর ভালোই লাগবে না। যারা লিচু চায়না থ্রি খেয়েছেন তারা জানেন। এই টাইপের গাছগুলি আপনারা চাইলে নিতে পারেন। আমি আরও ছোট গাছটাও দেখাবো ভিডিও শেষ অংশে। আর লিচু এগুলি হচ্ছে ছোট সাইজ, যাদের ছোট সাইজের গাছ লাগবে এরকম গাছগুলো পাবেন। এগুলি 3.5 থেকে 3.75 ফুট, 4 ফুট পর্যন্ত আছে, স্ট্যান্ডার্ড 3.75 ফুট আর কি। এই টাইপের গাছগুলো হবে। এগুলি হচ্ছে সবচেয়ে ছোটো চায়না থ্রি। সব আজকের ভিডিওতে শুধু চায়না থ্রি লিচুগুলো দেখালাম। যদিও আমাদের কাছে অন্যান্য জাতও আছে, চায়না থ্রি, দিনাজপুরের বেদানা, বোম্বাই, মোজাফফর, এই জাতগুলো পাবেন। সবচেয়ে সুস্বাদু এবং বড় সাইজের হয় হচ্ছে চায়না থ্রি লিচু। বেদানাটাও যথেষ্ট ভালো লিচু। যাই হোক, ছোট সাইজের গাছ যারা নিতে চান এই টাইপের গাছগুলো নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।